কোনো ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আছে এরকম দুষ্ট প্রভৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় পড়বেন নবী করিম সফালাহুসাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার এই দোয়া পড়তেন দোয়াটা হলো আল্লাহম্মা ইন্না না জে আলুকা ফি নহেউ রিহিম ও নাও জুবিকা শুরু রিহিম ইন্না নাচে আলু কফি নহরু রিহিম ও না হৌ জু বি অর্থাৎ হে আল্লাহ যারা আমার ক্ষতির চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহেরবানী করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন মানে শুরু রহিম এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবিক হিম সাদা আলিসাল্লামের এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের বিনামীন সাদা আল্লাহসাল্লামের কোনো ক্ষতি করতে পারেনি আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনে বর্ণিত হয়েছে যেটা অভুধ যুদ্ধের পর গুজয় হামরাউল আসাদের সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মতো একটা ভয় ঢুকায় দিল যে মক্কার মোর্শিকরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম একটা গাইডলাইন থেকে একটু বোঝের ভুল থেকে সরে যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদাত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সদুল্লাহামের তাঁত মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছেন অনেক সাহাবিরা আহত হয়েছেন অনেকে শাহাদত বরণ করেছেন এরকম নানাভাবে পর্যদস্ত এবং কঠিন একটা সময় যখন মুনাফায়করা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাইতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিকভাবে একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছেন হাসবুন আল্লাহ আমলকি কি বলেছেন হাসবোন আল্লাহ ওনে কি অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসত না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তম ভাবে আমাদের কাজটা তিনি করতে পারবেন তারপরে আমরা ভরসা করলাম হাসুন আল্লাহ ওয়াকিল ওাকিল মাওলা ও নেয়াম নাসি তিনি সবচেয়ে উত্তম অভিভাবক তিনি সবচেয়ে উত্তম সাহায্যকারী নবী করিম সাল্লাম হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিম যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে তিনিও পাঠ করেছেন তিনিও বলেছেন হাসবুন আল্লাহ মানে হামাল ওয়াকিল তাহলে ইমানদার যখন বিপদে পড়বে তখন পড়বে হাসবুন আল্লাহ অনে আমাল ওয়াকিল নে আমাল মাওলা অনে আমাল নাসির বিশেষ করে কোন শত্রুর শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে দোয়ারা পড়বে হাসমুল আল্লাহর জায়গায় হাসবি আল্লাহ পড়া যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট